সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছে জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ আরও স্পষ্ট হয়ে উঠল। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা জানেন যে গতকাল জাতীয় ঐক্যমত্য কমিশনের সর্বশেষ বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং আয়োজকরা এই বৈঠকটিকে বলছেন যে ধন্যবাদ জ্ঞাপন বৈঠক। কিন্তু এই বৈঠকটা শেষ হয়েও হইল না শেষ, এমনটাই প্রতীয়মান হচ্ছে। কারণ বৈঠক শেষে যেটি বোঝা গেল যে এই বৈঠকে জুলাই সনদ স্বাক্ষরে প্রস্তুত বিএনপি, স্পষ্ট করেনি জামাত, শর্ত দিয়েছিল এনসিপি এবং সই করবে না পাঁচটি পেট সর্বস্ব ছোটখাটো দল, এমনটাই উঠে এলো গতকালকের বৈঠকে। জুলাই জাতীয় সনদ ও এর বাস্তবায়ন নিয়ে দলগুলোর মতভেদ গতকালকে আরও স্পষ্ট হয়েছে। আমি শুরুতেই যেটি বললাম, গতকাল জাতীয় ঐক্যমত্য কমিশনের জরুরি বৈঠকে নেতারা প্রধান উপদেষ্টা ও কমিশন সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনেই রাজনৈতিক দলের নেতারা সনদ নিয়ে তাদের ভিন্ন ভিন্ন অবস্থান তুলে ধরেন। যদিও ফরেন সার্ভিস একাডেমিতে হওয়া বৈঠকটি ধন্যবাদ জ্ঞাপনের জন্য ডাকার কথা বলা হয় কমিশনের তরফ থেকে। এই বৈঠকের পর দলগুলোর নেতারা সাংবাদিকদের সঙ্গে আলাপে তাদের আগের অবস্থানই তুলে ধরেন। জুলাই জাতীয় সনদের স্বাক্ষরের দুই দিন আগে রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে জরুরি বৈঠক ডাকে কমিশন। বৈঠকে কমিশন সভাপতি ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অংশ নেন। বৈঠকের পর পাঁচটি বাম ধারার দল ঘোষণা দেয় তারা জুলাই সনদে স্বাক্ষর করবে না। স্বাক্ষরের আগে বাস্তবায়ন প্রক্রিয়া স্পষ্ট করার শর্ত দিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জানিয়েছে, অন্যথায় আলোচনা করে স্বাক্ষরের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার কথা বলেছে দলটি। স্বাক্ষরের বিষয়ে হা না স্পষ্ট কিছু না বলে জামাত নেতারা জানিয়েছেন, সনদ স্বাক্ষরের বিষয়ে কোনো অনিশ্চয়তা তারা দেখছেন না। তবে আগের মতো দলটির নেতারা আসছে নভেম্বরে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া চূড়ান্তে গণভোট দাবি করেন। একই দাবি করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। বৈঠক ও বৈঠকের পরে বিএনপির পক্ষ থেকে স্পষ্ট করেই বলা হয়েছে, সনদের সবার সব মতামতই থাকছে। অর্থাৎ এটি স্পষ্ট যে জুলাই সনদ নিয়ে বিভেদ আরও জোরালো হলো, স্পষ্ট হলো। যদিও সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে আগামীকাল জুলাই সনদ স্বাক্ষর হবে।
কিন্তু শেষ পর্যন্ত আদৌ কি হবে সেটি নিয়ে বড় ধরনের প্রশ্ন আছে এবং এই সনদ বাস্তবায়ন কি হবে, বাস্তবায়ন নিয়ে জামাত এনসিপির বিভেদ, আবার বিএনপি মনে করছে, বিএনপি বলছে যে আগামী সরকার, আগামী সংসদ এটি বাস্তবায়ন করবে। শেষ পর্যন্ত কি হবে আমরা নিশ্চয়ই দেখবার জন্য অপেক্ষা করছি। আগামীকাল কি ঘটতে যাচ্ছে, জুলাই সনদ কি আদৌ স্বাক্ষর হতে যাচ্ছে নাকি হতে যাচ্ছে না, সেগুলো দেখবার জন্য আগামীকাল পর্যন্ত আমাদের নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। অবশ্য গতকালকে এনসিপি সুস্পষ্ট করে জুলাই সনদে স্বাক্ষর করা না করা বিষয়ে কোনো কিছু না জানালেও আজকে তারা একটি সাংবাদিক সম্মেলন করেছে এবং সাংবাদিক সম্মেলন করে মূলত তিনটি যা দাবি জানিয়েছে। এই দাবির সারমর্মের কথা যদি আপনি বলেন যে তারা এখনই জুলাই সনদের আইনি ভিত্তি চায়, এমনকি গণভোট করে হলেও আইনি ভিত্তি চায়, নইলে তারা আগামীকাল স্বাক্ষর হতে যাওয়া জুলাই সনদে স্বাক্ষর করবে না বলে জানিয়ে দিয়েছে। তাদের দাবিগুলো কি সেটি একটু আমরা যদি দেখে নেই যে দাবি এক, জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া স্বাক্ষর অনুষ্ঠানের আগেই প্রকাশ করতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া জনগণের সার্বভৌম অভিপ্রায় অনুসারে সরকার প্রধান হিসেবে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জারি করবেন। জুলাই সনদের বৈধতার উৎস হতে হবে জুলাই গণ অভ্যুত্থান। দাবি দুই, জুলাই সনদের চুরাশিটি সংস্কার নিয়ে নিয়ে গণভোট হবে। এতে নোট অফ ডিসেন্টের আলাদা কোনো কার্যকারিতা থাকবে না। গণভোটের প্রশ্ন কি হবে তা আগেই চূড়ান্ত করতে হবে এবং তা রাজনৈতিক দলগুলোকে দেখাতে হবে। দাবি তিন, গণভোটের মাধ্যমে জনগণ যদি জুলাই সনদের পক্ষে রায় দেয় তবে নোট অফ ডিসেন্টের কোনো কার্যকারিতা থাকবে না। গণভোটের রায় অনুযায়ী আগামী নির্বাচিত সংসদ তাদের ওপর প্রদত্ত সাংবিধানিক ক্ষমতা বলে সংবিধান সংস্কার করবে এবং সংস্কারকৃত সংবিধানের নাম হবে বাংলাদেশ সংবিধান দুই হাজার ছাব্বিশ। এই বিষয়গুলো নিশ্চিত না করে জুলাই সনদ করা হলে তা জনগণের সঙ্গে ছল চাতুরি করা হবে বলে মনে করে এনসিপি। এনসিপি নেতা নাহিদ ইসলাম বলেছেন, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া অর্ডারে স্বাক্ষর করা মূল্যহীন হবে। সেই বিষয়টি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা অনুষ্ঠানে অংশীদার হব না। অর্থাৎ জুলাই সনদ নিয়ে সরকারি দল, সরকার সৃষ্ট দল এবং এটিকে কিংস পার্টি বলা হয় এনসিপি, একটা অনিশ্চয়তার দোলাচলে দুলছে। অর্থাৎ জুলাই সনদকে আগে আদৌ আগামীকালকে কি হবে, এই প্রশ্নটা বড় হয়ে দেখা দিয়েছে। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্ত মানুষ ধারণা করছে এবং মানুষ বলা বলি করছে যে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশ সফররত আছেন এবং ইন্ডিয়া বিরোধী যারা, তারা এটিকে নিয়ে হাইপ তুলবার চেষ্টা করছেন, ছোট হাইপ যদিও বা, কারণ যারা জানার তারা জানেন যে শেষ পর্যন্ত ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে আসেননি। কেন আসেনি সেটি আমার কণ্ঠ থেকে বলবো অবশ্যই। তার আগে আমরা একটু দেখে নিই যে যিনি আমাদের স্টোরিটা করে জানিয়েছিলেন প্রথম ইন্ডিয়ান আর্মি বাংলাদেশ সফরে আসছেন, সেই চন্দন নন্দী, সেই চন্দন নন্দীর মুখ থেকে আমরা একটু শুনে আসি যে কেন ইন্ডিয়ান আর্মি তাদের সফর ক্যান্সেল করলো। চলুন।
বাংলাদেশে ইন্ডিয়ান আর্মি একজন মেজর জেনারেলের নেতৃত্বে আপনারই স্টোরিতে এসছে যে বাংলাদেশ সফর করছেন এবং আজকে থেকে বাংলাদেশ সফর করার কথা। দাদা, এই সফরটা কি হচ্ছে?
না, হচ্ছে না। এটা আমি কিছুক্ষণ আগে এই শোতে ঢোকার আগে খবর নিলাম যে এই যে দল আসার কথা ছিল তারা আসেনি। আহ এটার জন্য কিছু কিছু প্রিপারেশন নেওয়া হয়েছিল আর্মির তরফ থেকে। যেই প্রোটোকলটা দেওয়ার কথা সেই প্রোটোকলটা দেওয়ার জন্য কথাবার্তা হয়েছিল, কিন্তু ওনারা আমার মনে হচ্ছে আর্মির মধ্যে যে অস্থিরতাটা আছে এখন, সেটা তার মানে এখনো কাটেনি, সেটাকে ওরা কনসিডার করে ওদের এই ভিজিটটাকে ক্যান্সেল করেছে। তো আমি একটু আগেই বললাম যে গতকাল অব্দি বাংলাদেশ আর্মির মধ্যে ডিসকাশন চলছিল যে প্রোটোকল দেওয়া নিয়ে, প্রোটোকল যেটা একজন সিনিয়র অফিসার একটা দল নিয়ে আসছে, তাদের যেটা প্রাপ্য, যেটা পাওনা আর কি, যে প্রোটোকলটা ডিপ্লোম্যাটিক ইয়েতে, সেটার জন্য। কিন্তু সেটা যখন হয়নি আজকে পূরণ, তার থেকেই আমরা ধরে নিতে পারি কোয়াইট সার্টেনলি, আর আমি খোঁজও নিয়েছি যে এরা ঢাকায় আসেননি এখন অব্দি। এটা আগামী কোন দিন আসবে, এটা আগামী কোন সময় আসবে কি না সেটা আমি বলতে পারছি না এই মুহূর্তে, কারণ না আমার কাছে সেই সময়টুকু ছিল না এই শোতে ঢোকার আগে এটাকে ভেরিফাই করা যে এটা রিশিডিউল হবে কি হবে না।
এটা কি রিশিডিউল? আচ্ছা, নাকি এটা কূটনৈতিক অন্য কোনো কারণে এটাকে ক্যান্সেল হয়ে গেল? এখানে পাকিস্তানি প্রভাব, মার্কিন প্রভাব, এসব কারণে কি ক্যান্সেল হয়ে গেল?
দেখুন দেখুন না, আমি তো আমার মনে হয় যে এখানে এটা তো জানাই ছিল যে এখানে পাকিস্তানের আর্মির অফিসারদের আনাগোনা আছে, মার্কিনী যে একটা ডিপ্লোম্যাটিক প্রভাব সেটাও আছে। তো এটা তো তাহলে আগে ক্যান্সেল হওয়া উচিত ছিল, বা আগে বা আগে শিডিউলই হতো না আর কি। কিন্তু যখন শিডিউল হয়ে গেছিল কোন কোন ইউনিটের সঙ্গে মিটিং করবে সেটাও লিস্টেড হয়ে গিয়েছিল। তার থেকে আমরা এটুকু ধরে নিতে পারি যে বাংলাদেশ আর্মির মধ্যে যে প্রবলেমগুলো চলছে এখন, সেই প্রবলেমগুলোকেই কনসিডার করে এই ভিজিটটা এই মুহূর্তের জন্য ক্যান্সেল করা হয়েছে।
তাহলে আমরা এই আশাটা জাগিয়ে রাখতে পারি যে এটা রিশিডিউল হবে এবং নিশ্চয়ই ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে আসবে, হতে পারে, হতে পারে, আচ্ছা।
হতে পারে, হতে পারে, যদি না যদি না অন্য কোনো সিচুয়েশন অ্যারাইজ করে যার জন্য দীর্ঘদিনের জন্য এটা পোস্টপন বা ডেফার করে দেওয়া হয়।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন এবং শুনলেন চন্দন নন্দীর বক্তব্য। এটি স্পষ্ট যে বাংলাদেশ সেনাবাহিনীতে এই মুহূর্তে অস্থিরতা বিরাজমান। গত আট অক্টোবর পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনী নিজেরাই নিজেদের ক্রিয়াকর্ম যথাযথভাবে করতে পারছে কিনা, বাংলাদেশ সেনাবাহিনী বিব্রত হয়েছে কিনা, বাংলাদেশ সেনাবাহিনী যারা চাকরিরত, কর্মরত, অবসরপ্রাপ্ত, তাদের পুরো সোসাইটির মধ্যেই একটা বিব্রতকর অবস্থা বিরাজ করছে। এই যখন অবস্থা, তখন নিশ্চয়ই বিদেশি অতিথিদের গ্রহণ করবার কথা নয়। এবং চন্দন নন্দীর কথাই শুনলেন যে ইন্ডিয়ান আর্মি শেষ পর্যন্ত চোদ্দ তারিখে আসবার কথা, এদিকে চিঠি চালাচালি হয়েছে বিভিন্ন দপ্তরে, কিন্তু শেষ পর্যন্ত এই সফরটাকে ক্যান্সেল করেছেন শুধুমাত্র বাংলাদেশ সেনাবাহিনীর পরিবর্তিত পরিস্থিতির কারণে, টান টান উত্তেজনার কারণে। এই সফরটি রিশিডিউল হতে পারে যদি বাংলাদেশ সেনাবাহিনী যেভাবে কাজ করছে, যে স্টেবল অবস্থায় আছে সেভাবে যদি থাকে। কিন্তু যদি ভিন্ন কোনো সিচুয়েশন হয়, চন্দন নন্দী সেটি বললেন, ভিন্ন বলতে আমি বলছি হঠাৎ করে সামরিক শাসন জারি হলো, আমি খোলাসা করেই বলি, তাহলে তো এই সফরটা হবে না। কারণ সামরিক শাসন যখন একটি দেশে জারি হয় তখন স্বাভাবিকভাবে সারা পৃথিবী থেকে সেই দেশটা খানিকটা বিচ্ছিন্ন হয়ে যায়, অনেকে স্বীকৃতি দেন না। মিয়ানমারের কথা আপনি চিন্তা করুন, মিয়ানমারের সামরিক জান্তাকে অনেকে স্বীকৃতি দেননি প্রথম দিকে, এখন অবশ্য অনেকে এগিয়ে এসছেন। সেই জায়গা থেকে যদি বাংলাদেশে সেই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি হয় তাহলে এই সফরটা আর হবে না। আর যদি না হয় তাহলে আমরা আশা করতেই পারি যে খুব শীঘ্রই ইন্ডিয়ান আর্মির এই সফরটি রিশিডিউল হবে এবং বাংলাদেশে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা, বিশেষ করে সামরিক শাসনের মতো ঘটনা ঘটবে না, আমরা সেটিই প্রত্যাশা করি। কারণ সামরিক শাসন একটি দেশের জন্য ভালো কিছু নয়, দেশটি আরো পিছিয়ে যায়। আমরা চাই না দেশটা পিছিয়ে যাক, তবে বর্তমানে যে সরকারটি আছে সেই সরকারটি পরিবর্তন হতে হবে। সব জায়গা থেকে আওয়াজ আছে, একটা বিশেষ তত্ত্বাবধায়ক সরকার আসুক, এসে বাংলাদেশের এই ক্রান্তিকাল উতরিয়ে নিয়ে যাক, ইন্ডিয়ান আর্মি বাংলাদেশ সফরে আসুক, আমাদের বন্ধু প্রতিম দেশ হিসেবে আমরা সেটি প্রত্যাশা করি। কাজেই যেটি জনমনে ধারণা বা প্রচার প্রচারণা আছে যে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশ সফরে এসছে বা এই মুহূর্তে সফররত আছে, কিন্তু নয়, শেষ পর্যন্ত তাদের সফরটি বাতিল হয়েছে। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।